হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর এখানে আমি রেডি হয়ে গেছি, প্রায় তখন 11:30 মতন হয়তো বাজছিল। তো আমি যাচ্ছিলাম তোমার এনটি স্ক্যান করাতে। আর এই সময় না মানে ইউএসজি করাতে গেলে না বেশ ভালোই লাগে, মনটা বেশ ভালোই লাগে তখন এখন ইউএসজি করাতে গেলে। তো চলো এই যে বেরিয়ে পড়েছি। মানে রাস্তায় এত রোদ না, রোদ দেখে বেরাতে ইচ্ছা করছে না, মানে রোদ্দুর একদম যেন খা খা করছিল। আর সেদিন গরমও প্রচণ্ড ছিল। তো এই যে দুজন মিলে টুকটুক টুকটুক করে হেঁটে যাচ্ছি।
ছাতা ছাড়া চলা যাচ্ছে না রোদে, এত রোদ, মানে প্রচন্ড পরিমাণে রোদ।
তো এই যে অটো ধরে নিয়েছি, অটো ধরে এখন যাব ভিআইপির দিকে। তো আমাদের তো এমনিই দেরি হয়ে গেছিলো, তো দেখলাম অটোতে তিনজন অলরেডি বসেছিল প্যাসেঞ্জার। তো আমরা দুজন গেছি, তো ফট করে অটোটা স্টার্ট করে দিয়েছি। একদিকে ভালো হয়েছে যে তাড়াতাড়ি করে অটোটা পেয়ে গেছি অন্তত, নাহলে অটোতে মানে অনেকক্ষণ বসে থাকতে হয় প্যাসেঞ্জারের জন্য। তো চলো ভিআইপির দিকে যাই। তো এই দিকের রাস্তাটা না আমার বেশ ভালো লাগে, ভালো লাগে একটা কারণে, যেহেতু এই দিকটা খাল আছে আর এখানে এই যে এত গাছপালা আছে, তো সেজন্য এই দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা থাকে, রোদ্দুরটা অতটা পড়ে না, যেটুকু জায়গায় মানে গাছ নেই সেইটুকু জায়গায় পড়ে। বাকি তোমার ওই দিকে তোমার যেহেতু গাছপালা অনেকটাই আছে এই দিকটা, তো সেই জন্য অতটা রোদ গায়ে লাগে না, বেশ ঠান্ডা ঠান্ডা মানে ভাবে যাওয়া যায়। কিন্তু একটা দিকে বাজে লাগে, যেটা হচ্ছে কি যে প্রচুর বাম্পার, মানে একটা জায়গায় দুটো তিনটে করে বাম্পার রেখে দিই।
গরম লাগছে, হ্যাঁ প্রচন্ড গরম লাগছে সত্যি, আর পারা যাচ্ছে না, এত রোদ, পুরো খা খা হচ্ছে রোদে।
এখন বাজে হচ্ছে 12টা 15।
কটা বাজে?
12টা 15।
আসার আগে আরো আগে কথা ছিল আমাদের, আর যাচ্ছি এখন 12টা 15। কি ইউএসজি করাবো জানি না, দেখি কি কি বলে না বলে। আর ভালো লাগছে না, প্রচন্ড গরম, এত রোদ যা পড়েছে, বাপরে বাপ। বাড়ির থেকে তো বেরোতে ইচ্ছা করছেই না প্রথম কথা, শুধু ইউএসজিটা করাতে হবে বলে তাই বেরানো, নাহলে এখন আমার বাড়ি থেকে বেরোনো টোটালি বন্ধ, টোটালি। ছাতা দিয়েও যেন মানে হচ্ছে না।
হ্যাঁ চল ওই দিক দিয়ে যাই।
তো এই তো আমি চলে এসেছি। আমি এসেছিলাম আর কি সুরক্ষায় ইউএসজি করাতে। তো এখানে একটা মন্দির পড়ে, হনুমানজি ভোলেনাথের একটা মন্দির। তো এই আমি সুরক্ষায় চলে এসেছি। তো ওখানটা নমস্কার করে ঠাকুরকে বলে যে ঠাকুর সব যেন ভালোভাবে হয়ে যায়, ওরা যেন করিয়ে নেয়। তো সেটা বলে <laughs> যে আমি ভেতরে বসে রয়েছি, বিলটার প্রেসক্রিপশন জমা দিয়ে দিয়েছি। আমাকে বলল তুমি জল খাও অনেকটা করে, যখন ইউরিন প্রেশার আসবে আমাদের বলবে। তো আমার সেরকম আসছিল না, বাট জল পরে ওরা আমাকে ডেকে নিয়েছিল। তারপরে এখানে ফর্ম ফিল আপ করছেও। তো যারা প্রেগনেন্সির জন্য এখানে ইউএসজি করাতে আসে প্রত্যেকবারই এরকম একটা ফর্ম দেয় ফিল আপ করতে। আমাকে আগেও দিয়েছিল 7 উইক্সের সময়, এখনও দিয়েছে। তো সেটাইও ফিল আপ করে নিচ্ছে।
তো ফাইনালি আমাদের যে ইউএসজিটা ছিল, আমাদের না সরি আমার আর কি, মানে এনটি স্ক্যান যে ইউএসজিটা ডক্টর করতে দিয়েছিল, 13 সপ্তাহ হয়। তো ভয় হচ্ছিল যে হবে কি না, কারণ অলরেডি আমার 13 উইকস 6 ডেজ চলছে। তো সেই জন্য ভাবছিলাম যে হবে কি না, করতে পারবো কি না, মানে ওরা করবে কি না আর কি। তো দেখলাম না করলো, কিছু বলেনি আমাকে সেরকম ভাবে যে হবে না বা করবো না, কিছু বলেনি। ডক্টর দেখলাম নিয়ে নিল, ইউএসজিটা করে দিয়েছে। তো যাই হোক, এটাই ভয় পাচ্ছিলাম, যেটা ভয় পাচ্ছিলাম সেটা হয়নি, এটাই অনেক মঙ্গল। আর বাড়ি যাচ্ছি এখন। কি বলে, ওখানে বসে জল খেতে দিয়েছিল, জল খাচ্ছিলাম, কিন্তু ইউরিন প্রেশার আসছিল না। তো তবু নিয়ে নিয়েছে, করেছে, আর বেবির হার্টবিট শোনালো। খুব ভালো লাগে যেটা শুনে, মানে ভেতরটা গেলে যখন দেখছি বা শুনছি, দেখার কথা ঠিক মতন তো দেখতে তো পাচ্ছি না, যেটুকু হচ্ছে মানে যে শুনছি, হার্টবিটটা যে শুনি, মানে মনটা যেন শান্তি হয়ে যায় একটা, বেশ মানে একদম আলাদাই অনুভূতি, আলাদাই জিনিস। তো আজকে রিপোর্টটা দিলে বোঝা যাবে কি আছে না আছে। এমনি সব জিজ্ঞেস করলাম, বললো নর্মাল আছে, সেরকম কোনো এ নেই, ভয় নেই বা কিছু নেই, বেবির গ্রোথ সবকিছুই নর্মাল আছে। তো যাক, সবকিছু ভালো ভালো হয়ে গেছে, এটাই ভালো। হ্যাঁ, তো বাড়ি যাই, প্রচন্ড রোদ, মানে রাস্তায় রোদে তো খা খা করছে একদম। চলো তো চলো বাড়ির দিকে এগাচ্ছি, বাড়িতে যাই।
তো বাড়ি যাওয়ার আগে আমরা এসেছিলাম আখের রস খেতে। আর আমরা যখন আখের রস খেতে দাঁড়িয়েছিলাম, এই যে দুজন <laughs> চলে এসছে ভাইরা, ওরা মনে হয় ওইদিকে কোনো কাজে গেছিলো, তো আসছিল, তা আমাদের সাথে দেখা হয়ে গেছে। তো ওরাও এখানে আখের রস খাওয়ার জন্য দাঁড়িয়েছে আমাদের সাথে। প্রথমে ভেবেছিলাম আমি ডাবের জল খাবো, তো ডাবের জল খাওয়ার জন্য গেছিলামও, বাট ডাবের যা সাইজ আর সাইজ অনুযায়ী যে দাম দেখলাম, ও সে আমাদের পোষালো না বলে ও বললো যে চলো আখের রস খাই, খেয়ে বাড়ি চলে যাই। তার থেকে মানে ডাবের জল খাওয়ার থেকে এক গ্লাস আখের রস খাওয়া ভালো, 20 টাকা করে। তো বললাম চলো তাই খাই। তো ব্যাগটা ওদের হাতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে দাঁড়িয়েছিলাম। তো প্রথমে এটা যখন দিয়েছিল বললো এটা তুমি খাবে না, আমাকে তখন ও স্ট্রিক্টলি মানা করে দিয়েছে যে তুমি কিন্তু এটা খাবে না। আমি বললাম কেন? বলছে এটা প্রচণ্ড ঠান্ডা, তুমি এটা খাবে না, তোমার জন্য আলাদা করে বানানো হচ্ছে, তুমি সেটা খাবে। তো কিছুতেই আমাকে ওই ঠান্ডাটা মানে খেতে দিচ্ছিল না এখানে। তো আমাকে সবার লাস্টে খেতে দেওয়া হয়েছিল, মানে আলাদাভাবে ফ্রেশ করে বানিয়ে সবার লাস্টে খেতে দেওয়া হয়েছিল। তো এখানে যখন ও খাচ্ছিলো আমি ওকে বলছিলাম যে এক চুমুক খাই, খেতে দাও। তো ও কাকুকে বলছিল যে একদম ওকে দেবে না। তো কাকু বলছিল বেশি ঠান্ডা নেই, খেতে পারে, অসুবিধা হবে না। তখন ও বলছে যে না, রোদ্দুরে গরমে গরমে ঠান্ডায় ঠান্ডা লেগে যাবে, এখন ঠান্ডা লাগানোর মানে বারণ আছে, তো সেই জন্য মানে ঠান্ডা জিনিসটা ওকে এখন দেওয়াই যাবে না। আর সত্যি কথা আমার তো খুব ঠান্ডার ধাত, তো সেজন্য মানে চট করে ঠান্ডাটা লেগে যাওয়ার ভয়ে আমাকে ঠান্ডাটা খেতে দেয়নি। তো আমি ওকে বারবার করে বলছিলাম যে একটা চুমুক খেয়ে দেখি যে কতটা ঠান্ডা, কতটা ঠান্ডা। অনেকটা রিকোয়েস্ট করার পর তারপর আমাকে ওই এক চুমুক খেতে দিয়েছে। আর আমাকে দেখে এখানে কাকুও হাসছিল। তো এই যে আমার জন্য বানানো হচ্ছে লাস্টে ঠান্ডাটা ছাড়া, তো সেটাই আমাকে এখানে দেওয়া হলো আর সেটাই আমি খেলাম। আমি ভাবলাম যে চলো না, ঠিকই বলেছে, কারণ এতটা রোদ, রোদ্দুরের মধ্যে যদি চট করে আমি ঠান্ডাটা খাই তাহলে আমার হয়তো ঠান্ডাটা লেগে যাবে, তো সেজন্য। তো চলো আজকের vlogটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, vlogটা শেয়ার করো। আর যারা পেজটা এখনও পর্যন্ত ফলো করোনি তারা প্লিজ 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 আমার পেজটাকে ফলো করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে, নতুন কোনো ভ্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।